নমস্কার, Annapurna Hashel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটি পছন্দের একটি রেসিপি শেয়ার করছি। রেসিপিটি হচ্ছে ইলিশ মাছের রেসিপি। আজকে আমি বানাবো কচু, আলু আর কচু দিয়ে ইলিশ মাছের একটি রেসিপি। বাঙালি মানে ইলিশ মাছের খেতে ভালোবাসে। আজকে ইলিশ মাছের একটি রেসিপি করছি। ইলিশ মাছের রেসিপিটি করার জন্য এখানে আমি ইলিশ মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। যেহেতু আলু আর কচু দিয়ে বানাবো, তাই এখানে আলু আর কচু নিয়েছি। কচুটাকে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, জিরে বাটা, পেঁয়াজ কুচি, কালো জিরে, কাঁচা লঙ্কা। যেহেতু ইলিশ মাছ রান্নাতে বেশি কোনো মশলা লাগে না, অনেকে আছে যারা ইলিশ মাছ রান্নাতে পেঁয়াজটাও খায় না, কিন্তু আলু আর কচু দিয়ে যখন ইলিশ মাছ রান্না করা হয় তখন ইলিশ মাছের পেঁয়াজটা খেতে বেশ ভালো লাগে। তো এখানে আমি খুব অল্প পরিমাণে পেঁয়াজ নিয়েছি। এবার আলু ইলিশ মাছের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি কচু আর আলুকে ভালো করে ভেজে নেব। যেহেতু আলুটা আলুটাকে ভাপ দেওয়া হয়নি, কচুটাকে আমি হালকা দু মিনিটের মতো ভাপ নিয়ে নিয়েছি যাতে গলায় না লাগে। আপনারা চাইলে এটিকে ভাপিয়ে নাও নিতে পারেন যদি কচু ভালো হয়। এবার ভালো করে নুন হলুদ দিয়ে আলু আর কচুটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি নুন হলুদ দেওয়া হয়ে গেলে এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে কচুর আর আলুটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি, যাতে আলুটা আর কচুটা ভাজার মধ্যে পুরোপুরি কুক হয়ে যায়। যেহেতু কচুটাকে আমি দু মিনিটের মতো ভাপিয়ে নিয়েছিলাম, তাই এটা সেদ্ধ হতে বেশি খুব খুব বেশি সময় লাগবে না পুরোপুরি কুক হতে। দেখুন, আলুর কচুটা অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। কচুটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে একটু তেল এড করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। অনেকে আছে যারা কচু দিয়ে যখন মাছ বা রান্না করে মাছটাকে আগে ভেজে নেয়, কচুটাকে পরে ভাজে। কিন্তু আমি এখানে কচুটাকে আগে ভেজে নেওয়ার একটাই কারণ হয়েছে, আমি পুরো রান্নাটি যে করব সেটা হচ্ছে ইলিশ মাছ ভাজার যে তেলটা থাকবে ওই তেলটার মধ্যে আমি পুরো রেসিপিটি রান্না করব। তাই এখানে মাছটাকে আমি পরে ভাজছি। আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন, এতে রান্নার গন্ধটা আরও বেশি ভালো হয়, খেতে আরও বেশি টেস্টি হয়।
এবার এখানে আমি মাছগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। কিন্তু ইলিশ মাছগুলোকে বেশি কড়া করে ভাজতে নেই, তাহলে ইলিশ মাছের টেস্টটা খারাপ হয়ে যায়, অনেকটাই কমে যায়, কেন কি ইলিশ মাছ থেকে তেলটা ছেড়ে দেয়। তো এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এভাবে বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এভাবে আমি মাছগুলোকে সব ভেজে নেব। এবার মাছ ভাজার পর কড়াইতে যে তেলটা রয়ে গেছে, এই তেলটার মধ্যেই আমি বাকি রান্নাটি করব। তাই এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ফোড়ন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে হাফটা হাফ পেঁয়াজ কুচি। এবারে ফোড়নটাকে বেশ ভালো করে একটু ভেজে নেব, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু ইলিশ মাছ রান্না করছি, এখানে কাঁচা লঙ্কা কালো জিরের গন্ধটা বেশ ভালো হয় খেতে। এরকম পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে ইউজ করছি এখানে পেঁয়াজ বাটা। এখানে আমি খুবই অল্প পরিমাণে পেঁয়াজ নিয়েছি, এখানে ছোট পেঁয়াজের একটি পেঁয়াজই বেটেছি আমি। এবার পেঁয়াজটাকে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এখানে অ্যাড করেছি আমি জিরে বাটা আর দিয়েছি নুন আর লঙ্কা গুঁড়ো। এবার এই মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটি থেকে ভালো করে তেল ছাড়তে শুরু করে। দেখুন মশলাটি থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটি আমার অনেকটাই কষে গেছে। যেহেতু ইলিশ মাছ ভাজার তেলটার মধ্যে রান্নাটি হচ্ছে, তাই এটার গন্ধটা খুব দারুণ বেরিয়েছে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। এবার মশলাটি যখন পুরোপুরি কষে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর কচুটা, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই আলু আর কচুটাকে মশলাটির সাথে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। এতে সবজিটি খেতে বেশ ভালো লাগবে।
এবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে দেবো। আর যখন ভালো করে মশলাটির সাথে আলু আর কচুটি কষে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আপনারা যে যে পরিমাণে ঝোল খেতে পছন্দ করেন ওই অনুপাতে জল ব্যবহার করবেন। অনেকে আছে যারা ইলিশ মাছের পাতলা ঝোল খেতে পছন্দ করেন, আবার অনেকে আছে একটু গাঢ় গাঢ়ই ঝোল পছন্দ করেন। তাই আমি এখানে মিডিয়াম কোয়ালিটিই রাখবো ঝোলটাকে, না বেশি পাতলা করব না বেশি গাঢ় করব। তো এখানে আমি এক কাপের মতো জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটাকে ফুটে আসা অবধি অপেক্ষা করব। দেখুন আমার ঝোলটি ফুটতে শুরু করেছে। এবার আমি একটি খুন্তির সাহায্যে একটু বেশ ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেবো আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেম করে দেব। এবার ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর ঝোলটা যখন কিছুটা ফুটে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো। এবার আমি এক এক করে ভাজা ইলিশ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা যারা আলু আর কচু দিয়ে এখনও ইলিশ মাছ খাননি তারা অবশ্যই এভাবে একবার বানিয়ে ট্রাই করবেন, খেতে বেশ ভালো লাগে। মাছগুলো দেওয়া হয়ে গেলে মাছটা যে বাটিতে রাখা হবে ওই বাটিতে মাছের যে তেলটা রেখে যাবে অবশ্যই ওই তেলটাকেও দিয়ে দিচ্ছি, যেটাকে আমরা বলি মাছের স্টু টাইপের কিছু। এবার একটুকু হালকা হাতে নিয়ে চেয়ে নেবো, বেশ খুব বেশি নাড়বো না, কেন ইলিশ মাছটা এমনি খুব নরম একটি মাছ হয়, তো ভেঙে যাওয়ার চান্স থাকবে। এবার ঝোলটাকে আমি আরও দু মিনিটের মতো ফুটিয়ে নেব, ব্যাস তাহলে রেডি হয়ে যাবে আলু কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। এই রান্নাটি খুব সিম্পল একটি রান্না, রান্নাটি হতে খুবই কম সময় লাগে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আমার রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, এটা এটিকে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন আমার মাছটাকে সার্ভ করা হয়ে গেছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই আপনার বাড়িতে ভেবে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে নতুন একটি রেসিপির সাথে। টাটা।